ভাই, আমি কোম্পানিতে কাজ করি, আমার ভিসা রানিং। এখন আমি যদি কোম্পানির না জানাই গোপনে আরও একটা পাসপোর্ট বানাই, এতে করে কি আমার পাসপোর্টে যে ভিসাটা আছে পুরাতন পাসপোর্টে, সেটা মরে যাবে কিনা বা নষ্ট হয়ে যাবে কিনা? ভাই, পাসপোর্ট আপনার ব্যক্তিগত, আপনি যে কোনো সময় পাসপোর্ট রিনিউয়ের জন্য আবেদন করতে পারেন। যদি পাসপোর্ট অফিস সন্দেহবশত আপনার কাছে জিজ্ঞেস করে, ধরেন আপনার পাসপোর্টের মেয়াদ আছে 32 সাল পর্যন্ত, এত আগে তুমি কি জন্য পাসপোর্ট বানাইবে, সেই সময় আপনি কারণ দশা বিবরণ দিবেন যে আমার এই কারণে পাসপোর্টটা বানাবো। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো জিজ্ঞেস করে না। পাসপোর্টের ফটোকপি, ভোটার আইডি বা জন্ম নিবন্ধনের ফটোকপি, সরকার নির্ধারিত টাকা, আর হইতেছে আপনার ইএসকেলে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অ্যাপয়েন্টমেন্টের একটা কাগজ। চারটে জিনিস হলে আপনি যে কোনো সময় ইএসকেলে গিয়ে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। পাসপোর্ট বানাইছেন কিন্তু কোম্পানি থেকে যান নাই, কোম্পানিতে কাজ করতেছেন, সুযোগের আশায় আছেন, যদি সুযোগ দেয় পাসপোর্ট তো রেডি করে রাখছেন, অন্য কোম্পানিতে গিয়ে ভিসা করবেন। ভাই, এইটা সম্পূর্ণ ভুল ধারণা। পাসপোর্ট বানাইলে যে আপনি অন্য কোনো কোম্পানিতে গিয়ে ভিসার জন্য আবেদন করতে পারবেন, এটা আপনাকে কে বলছে? তবে আপনি যে পাসপোর্ট বানায় রাখছেন এতে করে কোনো সমস্যা নাই, বা কোম্পানি আপনার সাথে কোনো প্রবলেম করবে না। যেই পাসপোর্টে ভিসা আছে ওই পাসপোর্টের যদি মেয়াদ থাকে, যতদিন মেয়াদ থাকবে ততদিন আপনার ওই পাসপোর্টে ভিসা লাগানো সম্ভব। বা ভিসা লাগাইতে দিলেন, কোনো কারণে যদি ইমিগ্রেশন আপনার নতুন পাসপোর্টের সন্ধান পাওয়া যায় বা অনলাইনে ক্লিক করলে দেখাইতেছে আপনার নামে আর একটা পাসপোর্ট আছে, পাসপোর্ট চাইলে আপনি পাসপোর্ট দিতে বাধ্য যদি কোম্পানিতে কাজ করেন। তবে ভিসা মরে যাবে এরকম কোনো ভয় নাই। কথার মানে কি বুঝছেন? যাদের ভিসা রানিং, পাসপোর্টের মেয়াদ আছে 32 সাল পর্যন্ত, কোম্পানিতে কর্মরত আছেন, নতুন করে পাসপোর্ট বানানোর কোনো প্রয়োজন নাই। বর্তমান সময়ে পাসপোর্ট কিন্তু খুব ইজিলি আসতেছে, খুব একটা ঝামেলা হইতেছে না। কথাগুলো বুঝছেন? কোম্পানি থেকে পালায় যাবেন, পাসপোর্ট করবেন, এই করবেন সেই করবেন, দেখা গেছে আপনার পাসপোর্টের মেয়াদ আছে 32 সাল পর্যন্ত, দুইটা তিনটা ভিসা লাগছে, কোম্পানি ভালো না। ভাই, কোম্পানি যদি ভালো না হয় পালাইলে আগেই পালানো ভালো। পাসপোর্ট বানায় বসে থাকবেন, কখন সুযোগ দিব সেই সময়ে ভিসা চেঞ্জ করবেন। সুযোগ দিলেই কিন্তু ভিসা চেঞ্জ করা যায় না বা মালিক পরিবর্তন করা যায় না। সুযোগ দেয় কাদের জন্য? যারা দীর্ঘদিন যাবত মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করতেছে তাদের জন্য, যাদের কোনো কিচ্ছু নাই, কলিং এ আসছিল 2 বছর আগে, কোম্পানিতে সবকিছু রেখে পালায় গেছে, একেবারে কসম কিচ্ছু নাই, সুযোগ দিলে তারা অ্যাপ্লাই করতে পারে। বা টুরিস্ট আসছিল, স্টুডেন্ট আসছিল, অবৈধ পথে আসছিল, এক কথায় অবৈধভাবে বসবাস করতেছে, যেভাবে আসুক, তারা কিন্তু বৈধ হওয়ার জন্য যদি সুযোগ আসে আর কি, যে কোনো একটা নতুন নিয়োগকর্তার মাধ্যমে অ্যাপ্লাই করতে পারে। তাছাড়া ধরেন আজকে সুযোগ দিল, কালকে থেকে আপনি সুযোগের মানে জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনার রানিং ভিসা আপনি ক্যান্সেল করে নতুন কোম্পানিতে যাইবেন, এই সুযোগ কখনোই আপনি পাইবেন না। মালিকানা পরিবর্তন করা যায়, তবে আপনি নিজের ইচ্ছে মালিকানা পরিবর্তন করতে পারবেন না। আপনি যে মালিকের আন্ডারে আছেন, আপনার বর্তমান মালিক যদি নতুন কোনো মালিকের কাছে আপনাকে হ্যান্ড ওভার করতে চায়, করতে পারবে। দুই মালিকের সমন্বয়ে মানে সেক্টর পরিবর্তন করার সুযোগ আছে। আপনার ভিসা আছে বিল্ডিং কনস্ট্রাকশনে, নতুন মালিকের সেক্টর হচ্ছে সার্ভিস, আপনি যেতে পারবেন, তবে দুই মালিকের সমন্বয়ে, আপনার নিজের ইচ্ছায় না। আপনি চাইলেন ভিসা ক্যান্সেল করে অন্য একটা কোম্পানিতে যাইবেন, এত সোজা সোজা না। এই জন্য যারা পাসপোর্ট করতেছেন ওই শুধু শুধু টাকা নষ্ট করেন না। যাদের কোনো কিচ্ছু নাই, অবৈধভাবে বসবাস করতেছেন, তারা পাসপোর্ট করে রাখেন, ভবিষ্যতে যদি সুযোগ আসে কাজে লাগবে, তাছাড়া না।